হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। মুই আজকে গাইবান্ধার ভাষা নিয়ে তোমার মাঝে চলে আইলাম যে অনেকদিন ধরে তোমার বিনোদন দেওয়া হয় না গাইবান্ধার ভাষায়। তো সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে বাড়ি, সেই জন্য ভাবলাম আর কত আর বাড়িতে বসে থাকুম, বসে না থেকে বাড়ির থেকে বাইরে আসলাম যে ঘুরে ফিরে আনা আসুম। তো মনে হলো একলা একলা আর কোটেই বেড়াম, তো সেই জন্য পাতারের দিকে আইলাম। তো আমরা যাই হোক পাতার কই, কেউ কয় বিল, যাই হোক যাই যেটাই কয়, আমরা যেটা বলি সেটাই। তো ঘুরতে ঘুরতে দেখো চলে আসতেছিলাম, বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা। মুই না পারে আবার কই দিছিলাম যে মোক তোর কেউ সাপোর্ট করে না, তাই মুখ যা আসে তাই মুই কই দিছিলাম। তো এগুলো কিছু ধরার নাই। তো এই সামনের দিকে আগে পাসাম কাতো দিয়ে আর সামনের দিকে আগে নিয়ে হইলো না, ফির কোন যে থাক সামনের দিকে রাখবে না, ওইটা ঘুরিয়ে আবার ওটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি চলে যাওয়ার ধরছিলাম। রংপুরের ভাষা গাইবান্ধার ভাষা সব মিলিয়েই কই দিয়েছিলাম। তো যাই হোক কিছু করার নাই, যেহেতু তোমার বিনোদন দেওয়ার জন্য হাসানোর জন্য আমি যা কিছু সব কিছু করি। তো হাঁটতেছি আমার গল্প করতেছিলাম, বক বক করে কথাই করলাম না। আমার সবুজ শ্যামল গ্রাম ভাই, দেখলি মন ভরে যায়, এদিকে দেখি ওদিকে দেখি, দেখো চারিপাশটা দেখা দিয়েছে, ইস কি সুন্দর রে, দেখলি খেলে মন ভরে যায়। আসল প্রাকৃতিক কোনটা দেখবে, গ্রামের দৃশ্য যেটাই দেখবে সেটাই ভালো লাগে, কোনটা দেখুন আর কোনটা না দেখা। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি মেলাখানে চলে আনলাম। দেখো সামনের দিকে আগেচ্ছে আমার কথা কই দিয়েছিলাম। তো মোর কথা তোমরা কেউ শুনে পান, কারণ এগুলো আমি সাউন্ড ডিলিট করে দিয়েছিলাম। হাঁটতে হাঁটতে এখন গান মনে করে গেলাম গো, সেই গানখান তোমার গান শুনে, আকাশে আকাশে চলন্ত বাতাসে পাতারে একাই আমি ঘুরে বেড়াই নীরবে। তাই এখানে এখানে আমি একাই একাই বাড়ি মানে কোনো তোমরা কিছু মনে করে না যে এবার কারো গান শুনিয়ে করছাম, এটা কিন্তু মুই একলাই করছাম। মোর কিন্তু ওটা মুই কিন্তু গান বানাবার বা অল্প অল্প তাক আর বেশি শুনে গেলে তোমার ফের ক্রাশ হয়ে যাবা। তাক মোর গানের প্রতি কণ্ঠের প্রতি অনেক ক্রাশ করার দরকার নাই। মোর কণ্ঠ শুনে ফের বড় বড় সিঙ্গারগুলো বন্ধু টাস খাই গেছে যে কি এত সুন্দর গান কর পাবে, এত সিঙ্গার হিসেবে অনেক বড় সেলিব্রিটি করা উচিত। তাই মুই অত সেলিব্রিটি হচ্ছে আমরা, তোমরা মোক বেশি করে সাপোর্ট। এখন ফেসবুক টিকটক ইউটিউবে ঢুকলি খেলে দেখুন যে একটা ভাইরাল চলতেছে, সেটা হচ্ছে মুরব্বি মুরব্বি। যাই হোক মোর কণ্ঠে কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এটা আসলে হাস্যকর, এটা শুনলে হাসি বার হয়, মুরব্বি মুরব্বি। থাক আর বেশি বলা যাবে না। তো ভিডিও এই পর্যন্ত শেষ করতেছিলাম। তো সবাই সাপোর্ট করবে মোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।